হিটলারের সরকার ইহুদুদেরকে গ্যাস ট্যাঙ্কিতে ভরে মেরে দেওয়া হয়েছিল লক্ষ লক্ষ মানুষকে সেই পরিস্থিতি নরেন্দ্র মোদী আমি করতে চাইছে কেন করতে দেবেন যারা যারা নিজেদের পরিচয় দিয়ে হিন্দু মুসলিমের রাজনীতি করে দেশটা তত সংবিধানকে শেষ করে দিয়েছে তাদের কোনো জাত হয় জাতের অস্তিত্বে লড়াই এটা ভারতবর্ষের অস্তিত্বে লড়াই তার নরেন্দ্র মোদী এবং অমিত শাহ অস্তিত্ব হাত দেয় বিল পাস করলো এটা সাধারণ মানুষ হিসাবে একজন ভারতবর্ষের সেনা কমান্ডো হিসাবে আমি কোনো মেনেতে পারবো না কারণ আজকে আপনাদের আপনাদের কলিজার যে টুকরো সেটাকে হাত দিয়েছে এবং আরএসএস এর আরেকটা কথা আপনাদেরকে তুলে ধরছি দিল্লি দিল্লির কোন একটা প্রোগ্রামে আমি গিয়েছিলাম সেখানে দেখা গিয়েছে যে ওরা কিন্তু একটা ম্যাপ রুট মেম্বার আছে পুরো ভারতবর্ষটা জুড়ে কোথায় কোথায় বিজেপি সরকার আছে কোথায় কোথায় আর এস এর চক্রান্ত করা হিটলারের সরকার আছে এবার এবং কোথায় কোথায় না তাদেরকে কিভাবে ইভিএম থেকে আরম্ভ করে সব রকম ভাবে কিভাবে তাদেরকে পরাস্ত করা যায় সেটাই কিন্তু করতে চাইছে সর্বপ্রথম বলি আজকে যে ভারতবর্ষের স্থিতি ভারতবর্ষের যে সংবিধান ভারতবর্ষের যে পরিকাঠামো যেটাকে নরেন্দ্র মোদী অমিত শাহ শেষ করে দিয়েছে আপনারা যদি কাঁধে কান মিলে এবং হাতে হাত মিলে যদি লড়াই শুরু না করেন আজকে যেমন মুসলিমদের উপরে করেছে কালকে দেখুন হিন্দুদের উপরে করবে কারণ ওদের কোনো জাত হয় না যারা যারা নিজেদের পরিচয় হিন্দু মুসলিমের রাজনীতি করে দেশটা তথা সংবিধানকে শেষ করে দিয়েছে তাদের কোনো জাত হয় জাত হয় না অতএব জাতি ধর্ম নির্বিশেষে যে ধরনের রাজনীতি চলছে ভারতবর্ষ জুড়ে যে ধরনের হিটলারি সরকার যে ধরনের বিবেচনা করছে যে ধরনের মানে আক্রোশ ফলাচ্ছে এটা একটা ভয়ানক রূপে কিন্তু পরিস্থিতির সৃষ্টি হয়েছে আজকে জানেন আমাদের মঞ্চে অনেকেই গুরুজন ব্যক্তিরা আছে এই যে ওয়াকআপ বিল ওয়াকা বিলটা কি ওয়াকা বিল হচ্ছে যে সংবিধানটাকে ভেঙে দিয়ে তারা নিজের আয়ত্ত নিয়ে মতলব আদানি আম্বানিদের পকেট ভরে এবং আদানি আম্বানিকে যেমন তিনশো সত্তর ধারায় এটা শেষ করে যে জম্মু কাশ্মীরটাকে তাদের মতলব বাপতি প্রপার্টি করে দিয়েছে এবং তার সেখান থেকে পার্সেন্টেজ নিচ্ছে অমিত মোদি সেটাই করতে চাইছে আজকে দেখুন যে ধর্মগুরুরা আছে হিন্দু তথা মুসলিমের তো ধর্মগুরু আছে তাদের একটা অধিকার আছে ওয়াকাপ বিলের যে তাদের সংশোধনীয় কমিটি আছে সেই কমিটিটাকে নিয়ে তারা তজ করতে চাইছে এবং দেখুন যে রাজ্যসভা লোকসভাতে যে ধরনের বিল পাশ করে তাদের সংখ্যাগরিষ্ঠ হয়তো বেশি সেই জন্যে কিন্তু যে ধরনের ওরা বিল পাস করলো এটা সাধারণ মানুষ হিসাবে একজন ভারতবর্ষের সেনা কমান্ডো হিসাবে আমি কোনো দিনই মেনে নিতে পারবো না কারণ আজকে আপনাদের আপনাদের কলিজার যে টুকরো সেটাকে হাত দিয়েছে পরবর্তীকালে কি করবে জানেন ওরা আপনাদেরকে পুরাই যেমন হিটলারের সরকার ইহুদুদেরকে গ্যাস ট্যাঙ্কিতে ভরে মেরে দেওয়া হয়েছিল লক্ষ লক্ষ মানুষকে সেই পরিস্থিতি নরেন্দ্র মোদী আমি সাহায্য করতে চাইছে কেন করতে দেবেন এই জন্য আমাদেরকে আন্দোলন করতে হবে আমি কিষান আন্দোলনে ছিলাম দিল্লিতে তেরো দিন রাস্তার মধ্যে থেকে যদি একজন সেনা কমান্ডো ইন্ডিয়া গেটে থেকে আরম্ভ করে প্রতিটা ক্ষেত্রে একাই লড়াই করেছি আমি আমার প্রতিবাদে ঝড় যেহেতু তুলতে পারি আপনারা সর্ব মানে পুরো হিন্দু মুসলিম ভাইচারা হয়ে হচ্ছে আমরা সকলেই আছি এবং আমরা লড়ে এই যে বিল এই যে আইনে আইনে পরিণত করা হয়েছে সেটাকে ক্যান্সেল করব এটাই আমাদের প্রতিবাদ আজকে দেখুন কয়েকজন মহিলা মা বোনেরা তারা কিন্তু এখানে এখানে ধর্নাতে করলো রাস্তার জন মানে রাস্তা যে লোকজন তাদেরকে একটু পরিশানের মধ্যে ফেলতে যেত কিন্তু আপনাদের যারা কমিটি আছেন তারা কিন্তু সেটাকে সুলটেল কিন্তু এখানে আমাদের এখানে কিন্তু করলে হবে না এই যে পরিস্থিতি রাস্তা যদি বন্ধ করা হয় কিষাণ আন্দোলনে যেহেতু রাস্তা বন্ধ করা হয়েছিল দিল্লি দিল্লিকে কাঁপিয়ে দিয়েছিল সেই পরিস্থিতি আপনাদেরকে সৃষ্টি করতে হবে কারণ এটা আপনাদের অস্তিত্বের লড়াই এটা ভারতবর্ষের অস্তিত্বের লড়াই তার নরেন্দ্র মোদী এবং অমিত শাহ হাত দেয় একটা জিনিস চিন্তা করুন একজন সেনাবাহিনী যদি এস কমান্ড যদি স্টেজে দাঁড়িয়ে তার বিরোধিতা করতে পারে সে কতটা ভয়ঙ্কর হিটলারের শক্তি হতে পারে আপনারা চিন্তা করেছেন এই জন্য এই যে দেখছেন আমাদের বড় বড় নেতা এই যে এমপি এম এ যারা তাদেরকে আমরা বানিয়েছেন ভোট দিয়ে আপনারা কি ভাবছেন তারা আসবেন এখানে কোনো রাজনীতির কথা বলছি না কারণ তারা প্রতিটা ক্ষেত্রে রাজনীতি করে সেটাই তাদের পরিচয় কিন্তু এইটা একটা অস্তিত্বের লড়াই রাজনীতিতে মিলাবেন না হিন্দু মুসলিমে মিলাবেন না যদি হিন্দুরা কোনো সময় মানে আক্রমণ করার চেষ্টা করে কিছু আর এস এসের মানে হিন্দুরা করবে না আর এস কিছু চক্রান্ত করি লোক আছে তারা যদি চেষ্টা করে যে মুসলিমদের ওপর আক্রমণ করব। আমরা নমস্কার করে সাইড হয়ে কারণ এটা একটা ভয়ঙ্কর শক্তিকে বদনাম করতে যাচ্ছে ভারতবর্ষের মধ্যে মুসলিমদেরকে এই মোদি অমিত শাহ এবং আর এস এস এর চক্রান্তকারী সরকার আজকে দেখুন প্রতিটা ক্ষেত্রে ওয়াকাফ বিল রাজ্যের সম্পত্তি ধরুন রাজ্যে যারা আছে রাজ্য সরকারের আন্ডারে থাকে অনেকটাকে সংবিধানে সেটাও দেওয়া আছে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রুল থাকে না সেটা কিন্তু রাজ্যসভা লোকসভা দিয়ে অলরেডি বিল পাস করে রাষ্ট্রপতি সিগনেচার করানো হয়ে গেছে তাহলে আমরা বুঝতে পারছেন এরপরে দেখবেন একের পর মা মানে এই যে পরিস্থিতির সৃষ্টি করেছে এরপরে দেখবেন ফ্যামিলিতে মানে ফ্যামিলি অ্যাকচুয়ালি মুসলিমদের যে ওয়াক আপ সম্পত্তি যদি নিয়ে নাই এটা তো সর্বসাধারণ ভারতবর্ষের জনগণ এবং মানে কল্যাণমূলক কাজের জন্যে সেটাকে ওরা হাত দিয়ে দিয়েছে আমরা এক্স কমান্ড যদি স্টেজে দাঁড়িয়ে তার বিরোধিতা করতে পারে সে কতটা ভয়ঙ্কর হিটলারের শক্তি হতে পারে আপনারা চিন্তা করেছেন এই জন্য এই যে দেখছেন আমাদের বড় বড় নেতা এই যে এমপি এম আপনারা বানিয়েছেন ভোট দিয়ে আপনারা কি ভাবছেন তারা আসবেন এখানে কোনো রাজনীতির কথা বলছি না কারণ তারা প্রতিটা ক্ষেত্রে রাজনীতি করে সেটাই তাদের পরিচয় কিন্তু এইটা একটা অস্তিত্বের লড়াই রাজনীতিতে মিলাবেন না হিন্দু মুসলিমে মিলাবেন না যদি হিন্দুরা কোনো সময় মানে আক্রমণ করার চেষ্টা করে কিছু আর এস হিন্দুরা করবে না আর এস কিছু চক্রান্ত করি লোক আছে তারা যদি চেষ্টা করে যে মুসলিমদের ওপর আক্রমণ করব আমরা নমস্কার করে সাইড হয়ে যাবেন কারণ এটা একটা ভয়ঙ্কর শক্তিকে বদনাম করতে যাচ্ছে ভারতবর্ষের মধ্যে মুসলিমদেরকে এই মোদি অমিত শাহ এবং আর এস এস এর চক্রান্তকারী সরকার আজকে দেখুন প্রতিটা ক্ষেত্রে বিল রাজ্যের সম্পত্তি যারা আছে রাজ্য সরকারের আন্ডারে থাকে অনেকটাকে সংবিধানে সেটাও দেওয়া আছে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টে থাকে না সেটা কিন্তু রাজ্যসভা লোকসভা দিয়ে অলরেডি বিল পাস করে রাষ্ট্রপতি সিগনেচার করানো হয়ে গিয়েছে তাহলে আমরা বুঝতে পারছেন এরপরে দেখবেন একের পর মা মানে এই যে পরিস্থিতির সৃষ্টি করেছে এরপরে দেখবেন ফ্যামিলিতে মানে ফ্যামিলি অ্যাকচুয়ালি মুসলিমদের দিয়ে যে ওয়াক সম্পত্তি যদি নিয়ে নাই। এটা তো সর্বসাধারণ ভারতবর্ষের জনগণ এবং মানে কল্যাণমূলক কাজের জন্যে সেটাকে ওরা হাত দিয়ে দিয়েছে আপনাদের একটা কথা আমি অনুরোধ করে বলছি যদি আপনারা আন্দোলন না করেন দেখবেন এরপরে ইউসিসি লাগু করে নামা মানে আজান থেকে আরম্ভ করে নামাজ পড়া সব বন্ধ করে দেবে মাইক জ্বালা মায়ক চালানো বন্ধ করে দেবে এই পরিস্থিতিদের প্ল্যানিং এবং আর এস এর আরেকটা কথা আমরা দেখে তুলে ধরছি দিল্লির কোন একটা প্রোগ্রামে আমি গিয়েছিলাম সেখানে দেখা গিয়েছে যে ওরা কিন্তু একটা ম্যাপ রুট ম্যাম্বার আছে পুরো ভারতবর্ষটা জুড়ে কোথায় কোথায় বিজেপি সরকার আছে কোথায় কোথায় আর এস এসে চক্রান্ত করা হিটলারের সরকার আছে এবার এবং কোথায় কোথায় না তাদেরকে কিভাবে ইভিএম থেকে আরম্ভ করে সব রকমভাবে কীভাবে তাদেরকে পরাস্ত করা যায় সেটাই কিন্তু করতে চাইছে এবং সে পুরা হিন্দুত্ববাদী মানে হিন্দু এখানে আমি একটা জিনিস চিন্তা করুন ফৌজিদের ক্ষেত্রে হিন্দু মুসলিম এক পাতা আমরা খাবার খাই জঙ্গলে যখন ডিউটি যায় হিন্দুর মানে মুসলিমের ছেলের খাবার আমাদেরকে খেতে হয় মুসলিমের ছেলেরা খাবার আমাদের খায় জন্ডা কিন্তু সেটা কথায় গেল সেই যে ভাই ছাড়া লড়াইটা কেন বিভেদ করতে চাইছে বিভেদ কোনো মতে পা দেবেন না অথবা আপনাদের অস্তিত্বের লড়াইয়ে আপনারা থাকুন ভালো থাকবেন সুস্থ থাকবেন অনেকে আমার বক্তারা আছেন আমি বেশি কিছু বলে বিলম্বিত করব না সুস্থ থাকবেন এবং এই অস্তিত্ব লড়াই আমরা টিকে রাখুন এই লড়াই আজকে যেমন এখানে শুরু হয়েছে কালকে কলকাতা হবে পরশু কিন্তু দিল্লি পর্যন্ত কিন্তু হিলিয়ে দিতে হবে নাহলে কিন্তু আপনাদের এটা অস্তিত্ব সংকটে পড়ে যাবে এই আমি অনুরোধ করব আমরা সকলে হিন্দু ভাইদেরকেও বোঝান আমিও যেটুকু পারবো আমার যদি কোনো রকম সাহায্য ক্ষুদ্রতম একটা মানুষ আমরা আমাকে এই এখানে এসে বক্তব্য দেওয়ার জন্য আমাকে সুযোগ করে দিয়েছেন এটা একটা বিরাট বড় পাওনা আমার জন্য। কারণ আমি এটাই বলবো আমার দ্বারা যদি কোনো রকম এতটুকু যদি সাপোর্টিং এ জড়িত হয় আমি অল টাইম অল সময় আপনাদের সঙ্গে আছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় হিন্দ জয় ভারত বন্দে মাতরাম জয় হিন্দ আমরা মুসলমানরা যেমন মির গাদ্দারি করেছিল বলে কোন মুসলিম সমাজে কোন অমিত শাহ নরেন্দ্র মোদী দেশের সঙ্গে এমন গাদ্দারি করেছে আগামী দিন কোন হিন্দু পরিবারে অমিত শাহ ও নরেন্দ্র মোদীর নামে মনে হয় না এই নাম তো একটা ঘৃণিত না এই নাম তো একটা আমাদের কাছে অভিশপ্ত না যে নাম শুধু আমাদের মুফতি আব্দুল মাতুর সাহেব বলছিলেন শুধু মসজিদ ভাঙিনি বরঞ্চ এই ভারতবর্ষের স্বাধীনতার পরে যে নরেন্দ্র মোদী আর অমিত শাহের নেতৃত্বে সাতশোর বেশি তারা মন্দিরকে ধ্বংস করে দিয়েছে আমরা জানি এই সেই নরেন্দ্র যাদের মুখে গুজরাটের রক্ত লেগে রয়েছে যারাই আমাদের মায়েদেরকে ধর্ষণ করেছে গর্ভবতী মায়েদের বুক চেয়ে তাদের ভরম সন্তানকে নষ্ট করেছে যারা আমাদের ভাই আফরাজুল কে হত্যা করেছে জুনাইদ কে হত্যা করেছে তারাক দিল পাস করেছে জারাই পার্লামেন্টে কোরআন বাতিল করার বিল চেয়েছিল যারাই চেয়েছিল এই ভারতবর্ষে এক ভিন্ন দেওয়ানি আইন নিয়ে আসতে তারাই আজকে আবার কখনো আমাদের ভাইকে মেরেছে কখনো আমাদের বোনকে ধর্ষণ করেছে কখনো আমাদের মাকে তারা গর্ব শীলন করেছে আজকে তারা বিভিন্নভাবে অত্যাচার করার পরে আমাদের হৃদয়ের স্পন্দন কলিজার থেকেও আমরা যেটাকে বেশি ভালোবাসি সেটি হলো আল্লাহর ঘর মসজিদ নবীর ঘর মাদ্রাসা আর আজকে এই রক্তক্ষেক সরকার মুসলমানের রক্ত দেখে এত ভালো লাগে রক্ত খেতে খেতে মুসলিমদের সম্পত্তি লুট করতে করতে তার বার বারান্তটা এতটা বেড়ে গিয়েছে নমরুদের মতো নমরুদ যেমন চেয়েছিল আল্লাহকে হত্যা করবে এই নমরুদের উত্তর সুরি আল্লাহর ঘরের জায়গা নিতে চাই নদীর ঘরকে ধ্বংস করতে চাই আমাদের দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি প্রয়োজন হলে আর রক্ত দেব প্রয়োজন হলে আরো জীবন দেব তবে যদি আল্লাহর ঘরের দিকে তোমরা হাত বাড়াও তোমাদের কারো হাত আমরা ভেঙে গুড়িয়ে দেব ঠিক কিনা বলেন সুতরাং তুমি মনে করেছ এতবার তুমি বেড়েছ আমাদের ইতিহাস মনে আছে নমরুদ যেমন আল্লাহকে মারার জন্য পরিকল্পনা করেছিল আজকে তার উত্তরসূরি আল্লাহর ঘরগুলো ধ্বংস করতে চাইছো একটা বাবরি হারিয়েছি তাই বলে মনে করো না আমরা কাফেরুষ বরঞ্চ বীর পুরুষের মতো আজকে এ世 বাজারে পার্লামেন্টের সামনে গিয়ে নরেন্দ্র মোদী আর অমিত শাহর বাড়িগুলো ঘেরাও করে দেব দেখব তোমরা কোন রাস্তা থেকে বার হতে পারো সেদিন বেশি দূরে নয় আন্দোলন আরো শক্তিশালী করতে হবে আমার আমাদের মাননীয় ইমতিয়াজ স্যার বসে আছেন তাকে বসিয়ে রাখে কথা বলার মতো হিম্মত নেই সুতরাং সকলকে বাইশে এপ্রিল ব্রিগেডে দায়িত্ব নিয়ে যাওয়ার ছাব্বিশে এপ্রিল পিরিগেটে দায়িত্ব নিয়ে যাওয়ার উদ্ধাত্ত্ব আবেদন করছি আপনারা এক একজন এক একটি গাড়ির দায়িত্ব নেবেন আর মসজিদের ইমাম সাহেবগুলোকে একটু বলে দেবেন প্রতিটি জুমাই যেন ওয়াকাফ সচেতন সম্পর্কে আলোচনা করা হয় এবং এই আলোচনার মধ্য দিয়ে আমরা আমাদের পরিবারগুলোকে জাগ্রত করব প্রয়োজন হলে শুধু আমরা নয় আমাদের কোরিয়ার টুকরো সন্তানগুলোকে নিয়ে আমরা রাজপাত অবরুদ্ধ করতে রাজি রয়েছি সুতরাং সে লক্ষ্যে আগামী বাইশে এপ্রিল সোনপুর বাজারেও আমাদের ভাঙ্গর টুয়ের ওলামা বুদ্ধিজীবীদের ইমামদের নেতৃত্বে একটা মহা প্রতিবাদ সমাবেশ হবে ছাব্বিশে ব্রিগেড সমাবেশের প্রস্তুতি হিসাবে সেখানেও আপনাদেরকে আমন্ত্রণ জানানো হলো এবং যেখানেই যখন যেই ডাক দেবেন মনে রাখবেন আমাদের অস্তিত্ব বাঁচানোর জন্য আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে আমাদের জয় হবে আমরা আমাদের অধিকার ছিনিয়ে নিয়ে তবে শান্ত হব যতদিন অধিকার আমরা না চিনাতে পারব ততদিন মনে রাখবেন আমাদের নিশ্চিত ঘুম বলে কিছু থাকবে না যখন যেখানেই যাব তখন সেখানেই ওয়াকাপ সম্পর্কে আমরা আপনারা আমরা সবাই মিলে আন্দোলন গড়ে তুলব এই উদ্দার্থ আবেদন রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যটি করলাম